BASANTI। আজকের আলোচনায় আমি Abdul Momen Laskar। আলোচ্য বিষয় গনোরিয়া বা সাইকোসিস রোগে হোমিওপ্যাথি ঔষধ সারসাপেরিলার ব্যবহার। তার আগে দর্শন সম্পর্কে কয়েকটি কথা। আপনারা লাইভে যুক্ত হয়ে যান, দেখতে থাকুন K K TV BASANTI। আলোচ্য বিষয় দর্শন। আজকের দর্শনে আমি আলোচনা করতে চাই হোমিওপ্যাথি ঔষধ নির্বাচন করতে যে কেসটেকিং করতে হয়, এই কেসটেকিংটা কিভাবে করবেন। কেসটেকিং করার নিয়ম হলো, রুগী প্রথমে বা রুগীর অভিভাবক, পরিচারিকা, তারা যে আলোচনা করবেন সমস্ত আলোচনাগুলো প্যারা দিয়ে প্যারা দিয়ে লিখে রাখতে হবে। যেমন প্রথম রুগী মাথার আলোচনা করেছেন, মাথার সম্পর্কে যতটুকু বলেছেন সেগুলো মাথা বলে লিখে ওখানে তার আলোচনাটা টুকু যতটুকু বলেছেন ততটুকু লিখে রাখতে হবে। তারপরে মনে করুন হাত সম্পর্কে কিছু কথা বলেছেন, হাতকে হাত নামে লিখে রেখে, হাতের প্যারা নামে লিখে সেখানে যতটুকু হাত সম্পর্কিত কিছু বলেছেন তা লিখে রাখতে হবে।
অনুরূপ পেট সম্পর্কে কিছু বলেছেন, পেট লিখে নিয়ে এবারে পেটের প্যারাতে যতটুকু রুগী বর্ণনা দিয়েছেন বা রুগীর আত্মীয় স্বজনেরা বর্ণনা দিয়েছেন লিখে রাখতে হবে। এইভাবে প্রত্যেক অঙ্গের আলাদা আলাদা যে কটি অঙ্গের কথা রুগী বলবে, রুগীর অভিভাবকেরা বলবেন, সব কটির আলাদা আলাদা প্যারা দিয়ে লিখে রাখা দরকার। তারপরে যখন রুগী এবং রুগীর অভিভাবক পরিচারিকার চুপ হয়ে যাবেন, আর কিছু বলবেন না, তখন চিকিৎসক নিজেই সেই লিখিত বর্ণনাগুলি আবার পুনরাবৃত্ত করে রুগীকে শোনাবেন, রুগীর অভিভাবক পরিচারিকাদিগকে শোনাবেন। শোনানোর পরে যদি কোনো রকম অভাব থেকে থাকে, অর্থাৎ বর্ণনার কোনো রকম বিষয় জানার প্রয়োজন হয়, এবারে ডাক্তারবাবু এক একটা অঙ্গ ধরে সেই সেই অঙ্গের বিষয়ে প্রশ্ন করে জেনে নেবেন। প্রশ্ন করে জেনে নিয়ে যে অঙ্গের এর আলোচনা প্রশ্ন দিয়ে পাওয়া গেল তাহা সেই প্যারাতে লিখে রেখে দিতে হবে। যখন পূর্ণ প্রশ্নের পূর্ণাঙ্গ চিত্র তৈরি হয়ে গেল, তারপরে এবারে ডাক্তারবাবু ম্যাট্রিয়ামেটিকা অথবা রেপার্টরি ভেষজ সিমটমস গুলি সঙ্গে মিলিয়ে যেটা সিমিলার টু সিমটমস, অর্থাৎ লক্ষণাদির সঙ্গে রুগীর লক্ষণাদির সঙ্গে মিলজুল হয়ে যাবে, সেই ঔষধটি সেখানে প্রয়োগ করবেন।
আজকের রুগী লিপি সম্পর্কে যে বর্ণনাটা দিলাম, ভালো করে স্মরণ রাখা দরকার। রুগী লিপি যদি ব্যর্থ হয় তাহলে ডাক্তারের চিকিৎসাও ব্যর্থ হতে পারে। এখন আসি সারসাপেরিলার ব্যবহার সম্পর্কিত আলোচনায়। গনোরিয়া বা সায়াকোসিস রোগে সারসাপেরিলার ব্যবহার। প্রস্রাবের বেগ পাওয়া মাত্রই রুগী প্রস্রাব করিতে গেল, প্রস্রাব যখন শেষ হয়ে যাবে তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে চুলকানি, জ্বালা, যন্ত্রণা সবই শুরু হয়ে গেল। অর্থাৎ অন্ডকোষে, প্রস্রাব নালীতে এসব জায়গায় অতিরিক্ত চুলকানি, জ্বালা এবং যন্ত্রণা শুরু হয়ে গেল। এই হলো সারসাপেরিলার ব্যবহার। সারসাপেরিলা যদি পিতামাতার পক্ষ থেকে সায়াকোসিস ফান্ডামেন্টাল কজ শিশু বা রোগী পেয়ে থাকে, প্রচুর পরিমাণে খায় দায়, কিন্তু খাদ্যের কোনো উপকার শিশুর সাথে হয় না, শিশুর স্বাস্থ্যের পরিবর্তন হয় না, শিশু দুর্বলতাই দুর্বলতাই দেখতে পাওয়া যায়, দিনের পর দিন যেন দুর্বল হয়ে যাচ্ছে, জীর্ণ শীর্ণ হয়ে যাচ্ছে, অথচ খাওয়া দাওয়ার অভাব নাই।
পিতামাতার পক্ষ থেকে যদি এই শিশু সায়াকোসিস ফান্ডামেন্টাল কজ অর্থাৎ সায়াকোসিস বিষ পেয়ে থাকে, তাহলে সারসাপেরিলা ব্যবহার করে নিয়ে দেখা যেতে পারে। আজকের এ পর্যন্ত। K K TV দেখতে থাকুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, লাইক দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, K K TV দেখতে থাকুন। আজকের এ পর্যন্ত আপনাদের সকলের জন্য আমার ধন্যবাদ।